Shakib খানের জীবন থেকে অপু বিশ্বাস একবারে বাদ হয়ে গেল। কারণ বর্তমানে শোনা যাচ্ছে নায়িকা বুবলি এবং তার সন্তান শেহজাদ খান বীর আমেরিকাতে যাচ্ছে শাকিব খানের কাছে। আমরা জানি কিছুদিন আগে শাকিব খান আমেরিকায় গিয়েছিলেন, বর্তমানে বুবলি এবং তার সন্তান শেহজাদ খান বীর আমেরিকাতে যাবে শাকিব খানের কাছে। এখন বুবলি ভক্তরা বলতেছে অপু বিশ্বাসের বিষয়টা একদম বন্ধ হয়ে গেছে, এখন বুবলি শাকিব মিলে গিয়ে তারা নতুন করে সংসার করবে, এটাই হচ্ছে বর্তমান নতুন খবর। কিন্তু দেখেন অপু ভক্তরা বলতেছে শাকিব খানই কিন্তু বলেছিলেন যখন অপু বিশ্বাসকে এবং তার সন্তান আবরাম খান জয়কে নিয়ে আমেরিকায় গিয়েছিলেন তখন কিন্তু খুব একটা সুন্দর সময় কাটাইছিলেন। আমরা অনেকেরাই বলছিলাম যে শাকিব খান অপু বিশ্বাস মিলে গেছে, কিন্তু সেটা কিন্তু মিলে নাই। তখন কিন্তু অপু ভক্তরা বলছিল বুবলির দিন শেষ, এখন আবার বুবলি ভক্তরা বলতেছে অপুর দিন শেষ, শাকিব বুবলির নতুন করে সাজানোর একটা সংসারের সময় এসেছে। কিন্তু দেখেন কিছু বুবলি ভক্তরা এখনো বলে যে শেষমেশ শাকিব খান বুবলির কাছে হার মানতে হলো, কারণ বছরখানেক আগে যখন বাথরুমে লুকাইছিল বুবলি, এমনটাই শুনছিলাম। এই বিষয়টাকে ফেলে দিয়ে এখন বর্তমানে শাকিব খানের মন জয় করে ফেলাইছে বুবলি। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, যখন আমেরিকাতে শাকিব খান অপু বিশ্বাস গিয়েছিলেন তখন কিন্তু বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ বলেছিল শাকিব অপু মিলে যাবে, তারা মিলে গেছে, শেষমেশ তারা মিলে নাই। কিন্তু দেখেন বর্তমান সময় যখন বুবলি যাবে বা যাওয়ার জন্য যে নিউজটা শুনলাম, এখন যদি বুবলি ম্যাডাম যায় তার সন্তানকে নিয়ে আমেরিকাতে, তার মানে এই না যে শাকিব বুবলি মিলে গেছে। কিন্তু একটা কথা থাকতে পারে, এই কথাটা মিথ্যেও না হতে পারে। কারণ কি জানেন, আমরা সবাই জানি শাকিব খান অপু বিশ্বাসের সাথে সম্পর্কটা নষ্ট হয়ে গেছে, কিন্তু বুবলির সাথে শাকিব বুবলির সম্পর্কটা নষ্ট হয় নাই, মানে তাদের মধ্যে কোনো ডিভোর্স হয় নাই, তাহলে তারা মিলে যেতে পারে। কিন্তু দেখেন শাকিব খানের তো একটা বয়স হয়েছে ভাই, এখন যেহেতু শাকিব খান আমেরিকাতে আছে এবং বুবলি ম্যাডাম তার সন্তানকে নিয়ে আমেরিকা যাবেন, তখন কিন্তু তারা সিদ্ধান্ত নিতে পারে যে বাকিটা জীবন সুন্দর করে আমরা কাটাই দেব, ঝামেলার মধ্যে আমরা যাব না। কিন্তু শাকিব খান যখন এই কথাটা বলেছিলেন, ওই যে বাথরুমে লুকাইছিলেন বুবলি ম্যাডাম, এমন একটা নিউজ প্রকাশিত হয়, কিন্তু তখন কিন্তু শাকিব খান চ্যানেল টোয়েন্টি ফোরে এমন একটা টিভি চ্যানেলে একটা অডিও কল প্রকাশ পায় যে ওই মহিলার সাথে সম্পর্ক জড়ানো ছিল শাকিব খানের দ্বিতীয় ভুল। মানে তিনি অপু বিশ্বাসকে মনে প্রাণে ভালোবাসে, কিন্তু যেই সম্পর্কটা দ্বিতীয়বার করছে এটা ভুল করছে উনি। শাকিব খান আজও ভালোবাসে অপু বিশ্বাসকে, এমনটাই বলে অপু ভক্তরা। কিন্তু বুবলি ভক্তরা বলে আবার যে যদি অপু বিশ্বাসকে শাকিব খান ভালোবাসতো তাহলে তাকে তার শাকিব খানের জীবন থেকে দূর করে দিত না। কিন্তু ভাই এখানে একটা কথা থাকে, অনেকে আবার দাবি করে যে অপু বিশ্বাসের পক্ষ নিয়ে যারা পরকীয়া করে তারা কিন্তু একটা সংসার ভাঙতে পারে। কারণ বুবলি ম্যাডাম নাকি পরকীয়া করে শাকিব অপুর সংসারটা ভাঙ্গা তিনি নিজে করছে, তার জন্য তিনি শাকিব খানের কাছ থেকে অবহেলিত হয়েছে। কয়েক বছর পর সংসার করার পরেই তাদের সম্পর্কটা নষ্ট হয়ে যায়। কিন্তু দেখেন ভাই, বর্তমানে যেহেতু বুবলি আমেরিকা যাচ্ছে বা যাবে, শাকিব অপু মিলে মানে বুবলি মিলে যাবে এমনটার মানে বেশিরভাগই নাইনটি ফাইভ পার্সেন্ট কথা শোনা যাচ্ছে যে তারা মিলে যেতে পারে বা তারা গোপনে সংসার করতেছে। যখন বরবাদ সিনেমাটা মুক্তি পায় তখন কিন্তু শাকিব খান মানে এরপরেই শাকিব খান শাকিব খান এবং বুবলি শেহজাদ খান বীরের একটা ভিডিও প্রকাশ হয়। অবশ্য শেহজাদ খান বীর এবং শাকিব খানের ভিডিওটা আমরা দেখি, বুবলি ম্যাডামের ভিডিওটা দেখি না। বুবলি ম্যাডাম মোবাইলের বা ক্যামেরার আড়ালে ছিলেন, কিন্তু তখনকার সময়ে শাকিব অপু মানে শাকিব বুবলি শাকিব বুবলি সংসার করতেছে গোপনে, এটা অনেকেই বলছে। এমনটা হতে পারে, কারণ শাকিব খান বুবলির সাথে তাদের ডিভোর্স হয় নাই, শাকিব বুবলি ডিভোর্স হয় না, তারা সংসার করতে পারে, কি করবে বেচারা। তার জন্যই অনেকে বলে শেষমেশ শাকিব খান মানে বুবলি ম্যাডামের কাছে হার মানতে হলো। এখন অপু ম্যাডাম কি শাকিব খানের জীবন থেকে নেয়, কিন্তু দেখেন শাকিব খান অপু ম্যাডামের সাথে কথাবার্তা বুবলি ম্যাডামের চেয়ে বেশি হয়। কারণ একটা মানুষ ভুল করে তার জীবন সঙ্গীকে দূর করে দিতেই পারে, কিন্তু ভুলটা যখন শুধরানোর সময় আসবে সে শুধরাতে চাইলেও শুধরাতে পারবে না। কারণ দেখেন, একটা বউকে যখন একটা স্বামী ডিভোর্স দিয়ে দেয়, অনেক সম্পর্কই একসাথে হয় না, তারা আলাদাই থাকে। কারণ এটা সমাজের চোখে অনেকভাবে আমরা অনেকভাবে দেখি। কিন্তু শাকিব অপু যদি নতুন করে মিলে যেত তাহলে বুবলি ম্যাডামের চেয়ে বেশি খুশি হতো বাংলাদেশের মানুষ, কারণ প্রথম ভালোবাসাকে কেউ কখনো ভুলতে পারে না। এখন অনেকে আবার বলতে পারেন বুবলি ম্যাডাম শাকিব খানকে ভালোবেসে বিয়ে করেছে, কিন্তু দেখেন বুবলি ম্যাডাম শাকিব খানকে ভালোবেসে বিয়ে করে নাই। অনেকে বলে শাকিব খান নাম্বার ওয়ান পজিশনে আছে, যদি শাকিব খানকে ভালো করে পটায় পটায় বিয়ে করতে পারি তাহলে আমার ক্যারিয়ারে ভালো কিছু হবে। কিন্তু বর্তমানে কিন্তু আমরা বুবলি ম্যাডামকে শাকিব খানের জন্যই চিনি। দেখেন উনি যদি শাকিব খানের মাধ্যমে সিনেমাতে নায়িকারা হতেন, অন্য কারোর মাধ্যমে নায়িকা হতেন, তাহলে কিন্তু আমরা ওনাকে তেমনভাবে চিনতাম না, ওনাকে নিয়ে আলোচনা করতাম না। কারণ আমাদের মেগাস্টার শাকিব খানের স্ত্রী ছিল অপু বিশ্বাস, তারপরে হলেন বুবলি। কিন্তু shakib অপু বিশ্বাসের সংসারটা নষ্ট হওয়ার কারণটা কিন্তু ইস্যুটাই ছিল অপু বিশ্বাস বুবলি ম্যাডামের কারণে, ওনার কারণে সংসারটা নষ্ট হয়েছে। এটা কিন্তু অনেকেই দাবি করে, কিছু মানুষ দাবি করে মানে সংসার এমনিতেই নষ্ট হয়ে গেছে অপু বিশ্বাসের, কিন্তু অনেকেই দাবি করে শুধু বুবলি ম্যাডামের জন্য নাকি shakib অপুর সংসারটা নষ্ট হয়েছে। অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন, আসলে কি shakib খান কাছে যখন বুবলি ম্যাডাম যাবে তার সন্তান শেহজাদ খান বীরকে নিয়ে আমেরিকাতে, তারা কি আসলে মিলে যাবে? এমন মানে এমন মতামত আপনারা যদি দেন তাহলে কিন্তু বুঝতে পারবো আসলে ঘটনাটা কতটা সত্য হতে পারে। Thank you, ভালো থাকবেন।